এবং এরা খিচ মেরে থাকে গেলে পিএসকে দিয়ে বলে বেড়ায় যে নিবন্ধন নিয়ে কোনো কথা হবে না এই রকম পরিস্থিতিতে আমরা কতটুকু এগোতে পারি এবং আজকে যেটা হয়েছে কাছে আমাদের ভাইরা কয়েকজন গিয়েছিল বিভিন্ন সংগঠনের বলতেছে যে আমার চেয়ারে বসে দেখেন আমজনতা দলকে নিবন্ধন দেওয়া কত কঠিন আমি এই শব্দটা অনেকভাবে তরজমা করতেছি আসলে যে সেই কথাটা বলার কারণ কি সে কোথায় থেকে বাধাগ্রস্ত হচ্ছে না না তাকে দিচ্ছে হ্যাঁ যে এই এই তাদেরকে দেওয়া যাবে জায়গাতেই নিবন্ধন এবং আমরা একটা চিঠি পেয়েছি সেই চিঠিটা নিয়ে আমরা কাজ করতেছি পূর্ণ ব্যাখ্যা আমরা কালকে দেব সাড়ে এগারোটার দিকে এখানে দিব তো এই আর কি এখানে আছি আচ্ছা সর্বশেষ তিনটি দল চূড়ান্ত নিবন্ধন পেয়েছে আপনার আমরা আপনাদের নেতা কর্মীদের সাথে কথা বলেছি আপনিও যেমনটি বলেছেন আপনাদের সকল নথিপত্র আপনারা সঠিকভাবে দিয়েছেন যে যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো আপনারা মিট করেছেন তারপরেও আপনার দলকে নিবন্ধন না দেওয়ার কারণ কি আপনি কিভাবে দেখছেন প্রথমত এটা অনেক দূর আগে থেকে শুরু হয়েছে আমজনতা দল আমরা যখন কার্যক্রম করি বেশ আগে হঠাৎ করে আমরা দেখলাম ডেস্টিনি রফিকুল আমিন আমাদের দলের নামেই আমজনতা নামেই সামনে একটা আ লাগাই দেয় নির্বাচন মানে সে রাজনৈতিক দল খোলার একটা ঘোষণা দিল আমরা প্রতিবাদ করার পরেও সে আম জনতার জায়গায় আম জনগণ লিখল শেষে ঠিক আছে তো এবং দেখেন আমাদেরকে কোন জায়গায় খেলনা বানায় দিছে যে এই রফিকুল আমিন যে কোনো দিন একটা রাজনৈতিক প্রোগ্রাম করে নাই কোনো রাজনৈতিক প্রোগ্রাম করে নাই সেই দলকে তারা নিবন্ধন দিয়ে ফেলেছে এবং আমরা নিবন্ধন পাইলাম না তার মানে কি আমরা রফিকুল আমিনের চেয়েও অধম এরকম একটা জায়গায় ফেলে দিছে আমাদেরকে আমাদের ক্যাটাগরিতে রফিকুল আমিন সে তো তেতাল্লিশ লক্ষ গ্রাহকের অর্থ আত্মসাত করছে প্রায় কয়েক হাজার কোটি টাকা এবং আমাদের কাছে খবর আছে হোটেল শেরাটন এই ইলেকশন কমিশনের অফিসাররা সেখানে গিয়ে তার সাথে মিটিং করেছে ইলেকশন কমিশনের অফিসাররা হোটেল সিয়াটনের কাজ কি শুধু চা কফি খাইছে কত টাকার বিনিময়ে বিক্রি হয়েছে কত টাকার আমাদের কাছে আর একটা তথ্য আসছে যে আমরা শুনেছি দুই কোটি টাকায় তারা কনভিন্স হয়েছে এবং যে কমিশনাররা আছে একজন কমিশনারও প্রতিবাদ করে নাই যে একে নিবন্ধন দেওয়া উচিত না একজনও না এবং দুই দিন আগে এনায়েত করিমের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিছে এই রফিকুল আমিনরা এনায়েত করিম ওই যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছে আপনারা দেখেছেন গ্রেপ্তার হয়েছে দীপিকার দেবী দেবী হেফাজতে আসছে আচ্ছা আরেকটা বিষয় তো আপনি যেমন অভিযোগ করছেন যে ডেস্টিনির যে দলটি আসলে তারা নিবন্ধন পেয়েছে তাদের সাথে না হয় একটা হোটেলে বসেছে আপনার সাথে কি তারা বসতে চেয়েছিল আপনার সাথে যদি না বসতে চায় তাহলে কেন বসতে চায় শুনেন আমাদের সাথে বসা এত সহজ না আমাদের আমাদের সামনে কথা বলতেও তারা ভয় পায় এই কারণে যেইটুকু কথা বলে সেইটুকুর মধ্যে ধরা খাই যেমন আমি একটা বলি আমাদের সাথে একটা শব্দ বললে সেই শব্দের অর্ধেক আমরা ভুল ধরে ফেলি উনি একজন কমিশনার একজন কমিশনারের ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে নতুন করে তারা জন্য টাকা লাখ এক জায়গা থেকে তখন আর একজন এরকম কেলেঙ্কারি অনেকেরই থাকে সমস্যা নাই মানে দেশটিনি নিবন্ধন পাওয়ার জন্য তার কোনো সমস্যা নাই সব কেলেঙ্কারি সে কতটুকু কনভিন্স চিন্তা করেন এইটুকু শোনার আল্লাহ সৌভাগ্য আমি শুনছি এখন যদি তারা নাই সহযোগিতা করে আমাদের নাম বলতে বাধ্য তখন তাই না আপাতত তাদের সতর্ক করতেছি যে এগুলো কোনো উপায় না একটা আসলো একটা টাকা ঢাললো জায়গায় জায়গায় টাকা দিয়ে দোকান খুললো অফিস বানালো আর সে রাজনৈতিক দল বানাই ফেললো কোনো রাজনৈতিক প্রোগ্রাম লাগলো না এগুলো মসকাড়া করে আমাদের সাথে আমরা বছরের পরে বছর রাজনীতি করতেছি আমাদেরকে কষ্ট দিচ্ছে

ওই চিঠির ভুলটাই আমি এখানে তুলে ধরবো আপনারা দেখবেন আমরা লিখছি আমাদের সহযোগিতা লিখছে কাজ শেষ হলে আমরা উপস্থাপন করবো তারেক ভাই রাশেদ ভাই যে এখানে দেখা করতে আসছে আসার পর আপনার সাথে দেখা করার পর উনি নির্বাচন কমিশনে গিয়ে কথা বলেছে যে আগামী বৈঠকে ইসির কর্মকর্তারা আপনার বিষয়টি গুরুত্বারোপ করবে এই বিষয়ে আপনি কতটুকু জানেন এরা অনেক পিসলা আমি আপনাদের বলছি অনেক পিসলা মানে অনেক পিছলা এরা ঠিক আছে এদের কথা ট্রাস্ট করার কোনো কোনো সুযোগ নাই এত সুন্দর করে গোল করে বোঝাবে মনে হয় যে রসগোল্লা খাওয়াচ্ছে আপনাদের তো এটা ট্রাস্ট করলে শেষ তাহলে আপনি করে আপনার দাবি আমরা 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 কয়েকটা জায়গায় আমরা আমজনতা দলের নিবন্ধনের বিষয়ে অনশনটা শুরু করছি কিন্তু দেখি যে বড় সমস্যা বড় গোলমাল মানে এরা টাকার বিনিময়ে ডেস্টিনিকে নিবন্ধন দিয়ে দিচ্ছে এটা জাতীয় লীগকে যে নিবন্ধনের তালিকায় নাম লিখলো একটা একটা কমিশনার আপত্তি করেনি তার মানে তারা কিভাবে কনভিন্স হয়েছে সেখানে কেউ কেউ বিরোধিতা করেনি লিস্টে নাম দিয়ে ফেলাইছে তারপরে আপনারা নিউজ করলেন সে নিউজের পরে তারা যখন দেখতেছে এরকম তাদের মিনিমাম তাদের কি হিম্মত দেখেন ওরা জানে না তেতাল্লিশ লক্ষ গ্রাহকের টাকা চুরি করছে দেখছি জানে না ওরা জানে না অবশ্যই সারা দুনিয়া মানুষ জানে ওরা জানে না তাহলে ওরা জানার পরেও এরকম একটা ঝুঁকি নিছে কতটুকু অর্থের বিনিময় হলে তার এত বড় ঝুঁকি নেয় যে মানুষের অর্থ আত্মসাতকারী বারো বছর জেল কাটে এত বছর জেল কাটলে সে তো নির্বাচনই করার কথা না করতে পারেনি হ্যাঁ তাহলে বুঝুন এবার আপনাদের কি মানে কোন ভুল ত্রুটি তারা দেখিয়েছে এখনো পর্যন্ত যে এই এই জায়গাগুলো আপনারা সাবমিট করতে পারেন এগুলোই এই ক্রাইটেরিয়া গুলো মিট করতে পারেছে আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা ব্যাংক অ্যাকাউন্ট নাই আমাদের তাই বলে কারণ আপনারা বলেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই এই কথাটা কতটুকু সত্য হতে পারে আমরা তো কালকে প্রমাণ দেব আমাদেরকে আসলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই গঠনতন্ত্রে একটা শব্দ বত্রিশ পার্সেন্ট নারীর উপস্থিতি এই শব্দটা নাকি আমাদের গঠনতন্ত্রে নাই আমরা গঠনতন্ত্র আছে কিনা না কাল দেখাবো না এরকম দেখাবো কালকে আমরা মিলাচ্ছি এরকম অনেকগুলো ট্রপিক আছে ফু দাই ফু মানে ফালতু কারণ ফালতু কারণে ওদের যদি কনফিউশন থাকতো টেবিলে ডাইকে নিয়ে বইসা আমাদেরকে বলতে পারতো এগুলো নিয়ে আসে আমরা পাচ্ছি না আমি যে দিতাম অন্য আছে পেস্ট করে আমাকে বুঝ বিষয় যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে আমজনতার দলের কি আপনি একাই কিনা আপনি একাই কেন অনশনে যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে আপনার সাথে কথা বলছে আপনার সাথে একাত্তর পোষণ করছে তো আপনি এখানে একা থাকার কারণটা আসলে অনশনে আপনি একা আমি চাইনি আমার দলের একশো জন দ্যাশো জন দুশো জন কেন্দ্রীয় নেতাসহ নেতারা এখানে এসে তাদেরকে প্রতিরোধ করুক তাদেরকে শিলাচিলি করুক মিছিল করুক তাহলে কি হবে ওই পাশে তারা এপাশে একশো থাকলে ওই পাশে তারা পত্র রাখবে আমরা এই বাদ দিবাতে চাই না যে কারণে অনশন করে নিজের ক্ষতি হলেও এই প্রতিভাটা জানাচ্ছে তাদের অনেক বিষয় উঠে আসছেন

ভিডিওগুলো যখন দেখামো তখন ওরা এই লজ্জা কই রাখবে বলেন আমরা যেমনটি তথ্য পেয়েছি যে আপনাদের কার্যালয়ে গিয়ে বলেছে যে এটা কোনো অফিস হলো এখানে কোনো কিছু নাই কি আচ্ছা এটা কিছু অনেক ভালো বলেছেন আপনারা আমাদের কার্যালয়ে কখনো গেছেন গিয়েছেন জি আমরা গিয়েছি গিয়েছেন আমাদের কার্যালয় বাংলাদেশে মানে হলো পাঁচটা রাজনৈতিক দলের কার্যালয় যদি আপনি মাপেন তাহলে আমাদের আমাদের হল রুমটা তাদের চেয়ে যে কোনো রাজনৈতিক দলের চেয়ে বড় হলরুম যে কোনো রাজনৈতিক দলের চেয়ে হল একসাথে যতজন বসা যায় কোনো কোনো বসা আমাদের সভাপতি আলাদা রুম আছে আমি সাধারণ সম্পর্কে আমার আলাদা রুম আছে দপ্তরের আলাদা রুম আছে এখানে যে যাদেরকে নিবন্ধন দিয়েছে এক রুমের মধ্যে একটা ছোট অফিস এরুম দেখায় আমাদের পার্টি অফিস খুঁজে পায় না আচ্ছা এখন তো সর্বশেষ আসলে আপনি এই অননসম অনসম্রত অবস্থায় আছেন 36 ঘন্টা অতিবাহিত হয়েছে নির্বাচন কমিশনের কাছে আপনার কি বলার থাকবে এবং সাধারণ মানুষ যারা আপনাকে দেখে আপনার শুভাকাঙ্ক্ষী নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনকে বলার এই কমিশনাররা তো আমাদের সময়ই আমরা তাদেরকে নির্বাচিত করলাম সাইন দিলাম আমরাই স্বাক্ষর করেছিলাম তাদের সুপারিশে তারা হয়তো ভালো হইতে পারে এমনটা হতে পারে লোয়ার লেভেলে প্রান্তিক লেভেলে যারা আছে তারা শত্রুতা করে টাকা পয়সা নেই মন খারাপ বুঝছেন মানে সরকারি চাকরি করে একটু কিছু উপহার না পাইলে মনের মধ্যে কষ বস করবস করে তাই না তো সে জায়গা থেকে তারা অখুশি হয়ে খারাপ প্রতিবেদন দিতে পারে কিন্তু এবার তো আমরা ভিডিও করে রাখছি কয়েকটা ক্যাটাগরি আছে কমিটি পাইলো কিনা অফিস পাইলো কিনা সমর্থক পাইলো কিনা ধরেন তিনটার মধ্যে যদি দুইটা পাই তাহলে এটা কি ইয়েস বলবে না নো বলবে তিনটার মধ্যে যদি দুটো হান্ড্রেড পার্সেন্ট পাই ইয়েস বলবে না নো বলবে আমরা তিনটাই রাখার চেষ্টা করছি আমাদের জায়গা থেকে উনিশ বিশ হইতে পারে আছে সব জায়গায় আছে অস্বীকার করতে পারবে না নিবন্ধন দেয়নি কেন সেটা কি মনে করেন এটা অনেকদের কথা দিছি মন খারাপ করছে যেমন আপনাদেরকে আপনারা চেষ্টা করছেন এটা কিছু করতে একটু টক শো দিয়ে একটু একটু আপনার হলো ভুল ধরছি মন খারাপ করছে কি করবে আপনার এই আমরণ অংশ

মানে আসলে অনেক মানুষ আসার প্রয়োজনও নাই অনেকে ভালোবেসে আসছে বগুড়া থেকে আসছে ফুটোখালি থেকে আসছে নারায়ণগঞ্জ কুমিল্লা থেকে আসছে পুরস্কার থেকে আসছে আমি কাউকে আহ্বান করি অনেকে ভালোবেসে আসছে তারা আমার বিপদে আমার সঙ্গে থাকার জন্য প্রয়োজনীয় উপলব্ধি করছে এই জন্য তাদেরকে ভালোবাসা জানাই ধন্যবাদ জানাই এমন অনেক মানুষ আসার প্রয়োজন নাই এসে যে আমার শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি বৃদ্ধি করার কোনো বিষয় নাই ঠিক আছে আমি আমার দাবিটা জানাচ্ছি একা আছে একা কে দাবিদার আপনি বলছেন আপনার একা আমরণ অসংখ্য আপনার দলে নিবন্ধ নিতে বাধ্য আমি জানি না কি হবে আমাদের আমি জানি আমরা নিবন্ধন দাম দরকার আমরা নির্বাচন করতে চাই ইলেকশন করতে চাই আমাদের কেউ একজন ঠেকানোর চেষ্টা করতেছে যে ইলেকশনগুলো দেবে না আমরা এটা উপলব্ধি করতেছি যে এক জায়গায় কোথায় বাধা আসতেছে আমরা খোঁজার চেষ্টা করতেছি কে সেই বাধাটা দিচ্ছে আমরা খুব চেষ্টা করতেছি আপনাদেরকে নির্বাচনে কেন বাধা দেওয়া হচ্ছে বলে মনে করেন আমি জানি না সে মনে করে বলতে এমনটা হতে পারে যে যে কেউ আমাদের অস্তিত্বকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে আমাদের উত্থানকে তাদের উত্থানের হুমকি মনে করে তাদের দিয়ে একটা সমালোচনা করি তারা মনে করে যে কাইথ হয়ে যায় চিট হয়ে যায় তো সেই জায়গা থেকে বিরোধিতা করতে পারে আমাদের ঠিক আছে তো এই বিরোধিতাগুলো করতে পারে আর আপনি দেখি আমরা দেখতে পাচ্ছি আপনি অসুস্থ অবস্থায় এখন পড়ে গিয়েছেন চব্বিশ ঘন্টায় শারীরিক অবনতি আপনাকে মানে হলে আপনার সব মানে যারা হচ্ছে যে সহকর্মী রয়েছে বা আছে দলের যারা রয়েছে তারা আপনাকে এখান থেকে নিয়ে যাবে তখন আপনাদের এই অনশন কি আমাকে কেউ নিতে পারবে না আমার জ্ঞান থাকা অবস্থায় আমি কোথাও যাব না আমি ন্যায় বিচার চাই ন্যায় বিচার চাই খুব সুন্দর করে বলে আমাদেরকে আমাদেরকে নিবন্ধন দিতে পারলে তারা নাকি গর্ববোধ করবে এরকম করে বলে কি সুন্দর কথা বলে বুঝছেন শয়তানের এক শেষ এক আমরা দেখেছি এমন এমন দলকেও নিবন্ধন দিয়েছে যেগুলোর নাম অনেকেই জানে না শুনিনি তা আপনার দল আলোচনায় ছিল অনেক দীর্ঘ সময় আপনার আপনি রাজনৈতিকভাবে সক্রিয় এবং ব্যক্তিত্ব তারপর আপনার দল নিবন্ধন পাচ্ছে না তো এটা কি বলতেছেন আপনি আপনি সাধারণ মানুষ হয়ে গেছি আর কিছু বলবো না